আমি সি/দ্ধি খাই, পানি খাই, ভাত খাই না, পরোটা খাই না, পুরি খাই না, বাবা শাহ আলীর চরণ ধরে পড়ে থাকি।
আমরা মাজারে পড়ে থাকি অসহায় দেখা। হ্যাঁ, তার কারণে আপনি সিনকেট ভাবে কথা বললেন। লাইভ এটা না, আপনারা হয়তো সাংবাদিক, টিভির পর্দায় দেখাইবেন, চ্যানেলে দেখাইবেন, সমস্যা নাই।
আছেন এখানেই যারা বসে আছেন, তাদেরকে কিন্তু হচ্ছে গিয়া হাতে নাতে গাঁজা সহ কিন্তু ধরা পড়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। মিরপুর শাহ আলী মাজার একটা পবিত্র জায়গা, সেই পবিত্র, এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে হিরোইন খায়, পবিত্র জায়গাকে অপবিত্র করে রেখেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আজকে এই বিষয়টা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে দেখতে পাচ্ছেন মানে এদের কাছে কি পরিমাণ গাঁজা থাকে। আর প্রত্যেকটা জিনিস এখানে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি কিন্তু এখানে গ্যাস লাইট, একটু চলে যাচ্ছি ভাই প্লিজ। এখানে গ্যাস লাইট সহ এখানে বেশ কয়েকটি কেচি এখানে দেখতে পাচ্ছেন, যাদেরকে হাতে নাতে ধরা হলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এক এক করে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এদের কাছে হচ্ছে গিয়া সবার কাছে কিন্তু গাঁজা। এই যে সাংবাদিকদের উপরে হামলা করেছিল এই ছেলেটি, সাংবাদিকদের উপরে হামলা করেছিল এই ছেলেটি, আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মানে গাঁজা খেয়ে সে রাজা হয়ে গেছে, এমন একটা অবস্থা। মানে সাংবাদিকদেরকে সে ত্যাগটা করে না, মানে গাঁজা খেয়ে রাজা হয়ে গেছে। এই যে দেখেন, এই একজন গাঁজা খেয়ে রাজা হয়ে এখন বসে আছে, মনে হয় কিছুই জানে না, মানে হয় মানে মাছটা উল্টে খেতে পারবে না, এমন একটা সিচুয়েশন অবস্থান হয়েছে। হ্যাঁ, যখন মিরপুর শাহ আলী মাজার, এই যে দেখেন, এগুলা সহ কিন্তু হাতে নাতে ধরা হয়েছে আজকে মিরপুর শাহ আলী মাজারে অভিযান চালিয়ে কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন এই সাংবাদিকদের উপর হামলা করেছে। আপনাদেরকে বাইরের যে দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যা দেখলে অবাক হয়ে যাবেন। আর এমন একটি ঘটনা, সাংবাদিকদের উপর মিরপুর শাহ আলী মাজারে গাঁজা খেয়ে রাজা হয়ে হামলা করে, এমন একটা অবস্থা সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন আমরা। কি কয়, কি কয়, কি কয়? মানে গাঁজা খেয়ে রাজা হয়ে এমন একটা অবস্থা করে মিরপুর শাহ আলী মাজারে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে গিয়ে অনেকেই মানে ভিক্ষার নাটক করে কিন্তু এখানে বসে থাকেন। এখানে ওকে, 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 আমরা এখানে আছি, এখানে আছি, এখানে আছি, এখানে আছি। ভাইয়ারা হচ্ছে ভিতরে যাচ্ছেন যে গাঁজা খেয়ে রাজা হয়ে মিরপুর শাহ আলী মাজারে বসে থাকে। তবে একটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসেন একটু, আমি একটু মজার ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে দেখাই। এখানে এই যে দেখেন, এই যে এখানে ছাগল মুরগি আসে, কিন্তু এগুলো আসলে যায় কোথায়? একটু দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন মোরগ টোরগ দিয়ে?
হ্যাঁ, আমি এমনি থাকি।
মুখোশটা খোলেন একটু।
হ্যাঁ?
এই যে ছাগল মুরগি কোথায় যায়?
কি করে আমি বুঝি না, আমি না।
ছাগল মুরগিগুলা তাহলে পাহারা তো দিচ্ছেন আপনি।
আমি বলি হবাইলাম মাঝে।
আপনি হপাই আইছেন?
হবাইলাম।
আপনি তো যখন আমরা জিজ্ঞেস করি
না না হবাইলাম।
আপনি কখন আইছেন? হপাইছেন?
হ্যাঁ,
চেক করো তো।
হ্যাঁ হ্যাঁ, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন।
দেখেন
হ্যাঁ, চেক করেন।
দেখি ওনার কাছে কি আছে।
কি আছে চেক করেন।
চাবি খালি চাবি মোবাইল।
না দরবারে খাদেম চেক করতেছে।
এটা কি পোটলা? এটা কি পোটলা?
হ্যাঁ, সবাই একটু দূরে যান।
দেখি দেখি খালি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
লুঙ্গি ধরা দেন, লুঙ্গি
আপনারা দরবারে খাদেমের কি চেক করতেছেন? মানে গাঁজা মাজা আসেনি?
হ্যাঁ
এটা কোনো কথা হইলো? এটা কোনো আমি একটা বিবেক।
উনি খাদেন,
ওই মাজারে খাদেন। এই দাঁড়াও, দাঁড়াও। উনি কি, উনি খাদেন?
উনি মাজারে থাকে সবসময়।
মাজারে খাদেন উনি?
মতো।
হ্যাঁ?
উনি মুরব্বি, আমার বাপের
ভাই করুন তো।
আচ্ছা, ওরা
আমি মারতে নিবে।
এখানে কিন্তু কিন্তু অভিযানে চলতেছে,
অভিযান চলতেছে, দেখতে পাচ্ছেন দস্তাদস্তি।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অভিযান।
আরেকটা বিষয় হচ্ছে দেখেন, এই যে এইটার ভিতরে মুরগি আমরা অনেক সময় দেখে থাকি যে মুরগি, সেই মুরগি কিন্তু আজকে নাই, মানে মুরগি শূন্য হয়ে গেছে। তাহলে এত মুরগি গেল কোথায়? আর অনেক সময় দেখে থাকি যে ছাগল মুরগি একেবারে নাই হয়ে গেছে। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন আজকে মিরপুর শাহ আলী মাজারে সরাসরি কিন্তু অভিযান চলতেছে, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু আজকে সরাসরি অভিযান চালিয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।